Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin H S Question Bank English class twelve semester three দু হাজার পঁচিশ strong roots, যেটা রাইটার হলেন এপিজে আব্দুল কালাম, এই টেক্সটের এমসিকিউ এর অ্যান্সার নিয়ে আমরা আলোচনা করব। আজ আমরা পেজ উনত্রিশ থেকে একত্রিশে থাকা বাক্যগুলোর থাকা যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে Strong Roots is written by. Strong Roots কে লিখেছেন? উত্তর হচ্ছে APJ Abdul Kalam. The full name of A P J Abdul Kalam is. APJ Abdul কালামের সম্পূর্ণ নাম কি? আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তিন নম্বর প্রশ্ন, Strong Roots is part of, এটা কিসের অংশ? এটি একটি অ্যান অটোবায়োগ্রাফি, এটি একটি আত্মজীবনী। Number four, Strong Roots is taken from. Strong Roots কোথা থেকে নেওয়া হয়েছে? না Wings of Fire, Wings of Fire নামক বই থেকে এটা নেওয়া হয়েছে। Strong Roots represents a delightful sketch of A P J Abdul Kalam's early life and the development of his, উত্তর হচ্ছে spiritual growth. Number six, Kalam says he was born into, Kalam বলেছে তিনি জন্মগ্রহণ করেছেন বা বেড়ে উঠেছেন আ মিডিল ক্লাস ফ্যামিলি, একটা মধ্যম শ্রেণীর পরিবারে। A P J Abdul Kalam was by birth a, A P J Abdul Kalam জন্মগতভাবে একজন তামিল। A P J Abdul Kalam's birth place was in the town of, A P J Abdul কালামের জন্মস্থান কোথায়, কোন শহরে? না রামেশ্বরম। Abdul Kalam was born in, Abdul Kalam জন্মগ্রহণ করেছিলেন the erstwhile Madras, মানে প্রাচীন মাদ্রাজ, মাদ্রাজে। The word erstwhile means, erstwhile বলতে প্রিভিয়াস বা পূর্বের কথা বলা হয়েছে। Who is Zainul Abedin in this in the extract? এই টেক্সটে জয়নুল আবেদিনকে the author's father, লেখকের বাবা ছিলেন জয়নুল আবেদিন। Doctor Kalam's father had, doctor কালামের বাবার ছিল কি ছিল? Neither formal education nor wealth, না ছিল তার সাধারণ শিক্ষা, না ছিল সম্পদ। কালামস ফাদার পজেসড, কালামের বাবার কী ছিল? Great innate wisdom and a true generosity of spirit, তার মধ্যে সঠিক উৎসাহ ছিল এবং উদ্দীপনা ছিল। For Kalam's father his mother was an ideal helpmate, কালামের বাবার কাছে তার মা ছিল তার একজন আদর্শ সহকারিণী। A P J Abdul Kalam's mother was, A P J Abdul কালামের মায়ের নাম কী ছিল? আশি আম্মা, তার মায়ের নাম ছিল আশি আম্মা। নেক্সট হচ্ছে number sixteen, the number of people who ate everyday at Doctor Kalam's house were, যে যেসব লোকেরা ডক্টর কালামদের বাড়িতে প্রতিদিন খেত তারা more outsiders than all the family members put together. পরিবারের সকলকে একত্রে মিলিয়ে যতজন হয় তার থেকেও আরও অনেক বেশি, এবং যারা ছিল বাইরের লোক। Number seventeen, based on the extract, how would you describe Abdul Kalam's mother? যে অংশটুকু তোলা হয়েছে এটা পড়ার পরে তুমি আব্দুল কালামের মাকে কিভাবে বর্ণনা করবে? She was known for her compassion and generosity towards others. যে তিনি অন্যের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং সহৃদয় সহৃদয়তা বা নরম মনোভাবাপন্ন ছিল, মহৎ হৃদয় সেটা বলা যেতে পারে। Abdul Kalam describe his parent as being, Abdul Kalam যেটা বর্ণনা করেছেন তার বাবা মা কেমন ছিল? Neither wealthy nor highly educated but kind, wise and large hearted. সম্পদশালী বা বিত্তশালী ছিলেন না, আবার উচ্চ শিক্ষিত ছিলেন না, কিন্তু দয়ালু ছিলেন, জ্ঞানী ছিলেন এবং তাদের মহৎ হৃদয় ছিল। Kalam's parents were widely regarded as, কালামের বাবা মাকে তারা কী হিসেবে পরিচিত ছিল? অ্যান আইডিয়াল কাপেল, একজন আদর্শ দম্পতি হিসেবে। One of the forebears of Kalam's mother was awarded by the British the title of Bahadur. যে কালামের মায়ের যে ফোরবিয়ার্স যারা ছিল, পূর্বপুরুষ যারা ছিল, তাদের একজন ব্রিটিশদের দ্বারা বাহাদুর উপাধি পেয়েছিল। Kalam was a short boy with undistinguished look. কালাম ছিল একটা ছোট্ট বেটে খাটো ছেলে এবং অদ্ভুত চেহারার। Kalam was born to, Kalam জন্মগ্রহণ করেছিল টল অ্যান্ড হ্যান্ডসাম প্যারেন্টস, দীর্ঘদেহী সুন্দর দেখতে বাবা মায়ের কোলে। Kalam and his family lived in their ancestral house. কালাম এবং তার পরিবার তারা বাস করত তাদের প্রাচীন বাড়িতে। Number twenty four, Abdul Kalam's ancestral house was built in, Abdul কালামের প্রাচীন যে বাড়ি ছিল সেটা তৈরি ছিল মিড নাইনটিন্থ সেঞ্চুরি, উনিশ শতকের মধ্যভাগে। কালামস হাউস ওয়াজ এ, কালামের বাড়ি ছিল ফেয়ারলি লার্জ পুক্কা হাউস, বিরাট বড় ইটের তৈরি বাড়ি। Kalam's ancestral house was made of, কালামের যে প্রাচীন বাড়ি ছিল সেটা তৈরি ছিল কিসের? লাইমস্টোন অ্যান্ড ব্রিক, ইট আর চুনাপাথরেই তৈরি ছিল। Kalam's father used to avoid all inessential comforts and luxuries. কালামের বাবা সবসময় এড়িয়ে চলতেন ইনএসেনশিয়াল মানে অপ্রয়োজনীয় আরামদায়ক যা কিছু ছিল সব। Kalam's father was not luxurious. কালামের বাবা কখনোই তিনি আরামকে অতটা পছন্দ করতেন না বা প্রাধান্য দিতেন না। How does A P J Abdul Kalam sum up his childhood in Rameswaram? যে কীভাবে এপিজে আব্দুল কালাম তার ছোটোবেলাকার কথা, রামেশ্বরমের ছোটোবেলাকার কথা বলেছেন এক কথায়, a very secure time materially and emotionally, যে পার্থিবভাবে এবং মানসিকভাবে এটা ছিল তার কাছে একটা সুরক্ষিত সময়।
What was the author childhood like? অথরের ছেলেবেলা কেমন ছিল? ভেরি সিকিওর, খুবই সুরক্ষিত। Kalam normally ate with his mother. কালাম স্বাভাবিকভাবে তার মায়ের সঙ্গে খেত। The speaker usually ate sitting on the floor of the kitchen. যে বক্তা কী করতো? রান্নাঘরের মেঝেতে বসেই খেত। Kalam's mother would serve him rice on a banana leaf. কালামের মা তাকে সেই কলার পাতায় ভাত দিত। During his childhood, Kalam's lunch would include. ছোটোবেলায় কালামের যে দুপুরবেলা যে খাবার খেত তাতে কী কী থাকতো? A rice and aromatic sambar, ভাত এবং সুগন্ধি ডাল, হোমমেড পিকিল, বাড়ির তৈরি আচার, ফ্রেশ কোকোনাট চাটনি, আর ছিল ফ্রেশ কোকোনাটের চাটনি। The sambar served to Kalam was fragrant. যে ডাল তাকে দেওয়া হতো সেটা ছিল সুগন্ধি। The chutney that was prepared in Kalam's house was prepared with coconut. যে চাটনিটা কালামদের বাড়িতে প্রস্তুত হতো সেটা কোকোনাটের চাটনি, নারকেলের চাটনি। Rameswaram was famous to, Rameswaram হচ্ছে কাদের কাছে বিখ্যাত ছিল? পিলগ্রিমস বা সন্ন্যাসীদের কাছে। Rameswaram was famous to pilgrims for, Rameswaram সন্ন্যাসীদের কাছে বিখ্যাত কেন ছিল? না the Shiva temple, Shiva মন্দিরের জন্য। The temple near Kalam's house was dedicated to, কালামের বাড়ির পাশে যে মন্দির ছিল সেটা কার জন্য ডেডিকেটেড ছিল, উৎসর্গীকৃত ছিল? সেটা ছিল লর্ড শিবা বা শিবের প্রতি উৎসর্গকৃত ছিল। The locality where Kalam spent his childhood was predominantly Muslim. যে এলাকায় কালাম তার ছোটোবেলা কাটিয়েছে সেটা মূলত ছিল একটা মুসলিম এলাকা। How does Kalam describe his neighbourhood? কালাম তার প্রতিবেশীকে কীভাবে বর্ণনা করেছে? A predominantly Muslim locality close to the famous Shiva temple where Hindu families lived amicably with their Muslim neighbours. যে মুসলিম অধ্যুষিত একটা এলাকা যেখানে শিব মন্দিরের জন্যে বিখ্যাত ছিল, সেখানে বেশ কিছু হিন্দু পরিবার এবং মুসলিম পরিবার তারা একত্রে বন্ধুত্বপূর্ণভাবে বাস করত। People in Rameswaram lived in, রামেশ্বরমের লোকেরা বাস করতো কি? লিভড ইন হারমোনি, একত্রে তারা থাকতো বন্ধুত্বপূর্ণভাবে। Kalam's father would take him to the mosque for evening prayers. সন্ধ্যাবেলায় প্রার্থনার জন্য কালামের বাবা তাকে মসজিদে নিয়ে যেত। The prayer chanted in the mosque were in Arabic. যে প্রার্থনা করা হতো সেই বা মসজিদে সেটা হচ্ছে আরবীয় ভাষায় সেই প্রার্থনা করা হতো। Young Kalam had no idea of the meaning of the prayer chanted because যে সেই যুবক কালামের সেই যে প্রার্থনা সম্পর্কে কোনো রকমভাবেই কোনো কিছু সে জানতো না। কেন না কারণটা হচ্ছে the language was unknown to him, ভাষাটা তার কাছে অজানা ছিল। আর বি হচ্ছে it was chanted in Arabic, এটা আরবীয় ভাষায় বলা হতো, তাই সে কিছু বুঝতে পারতো না। Kalam was totally convinced that the prayers reached God. কিন্তু কালাম এটা নিজে বুঝতে পেরেছিল যে এই প্রার্থনাটা ঈশ্বরের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে। People sat outside the mosque and waited for Kalam's father. লোকজনেরা সেই মসজিদের বাইরে বসে থাকতো, অপেক্ষা করতো কালামের বাবার জন্য। When Kalam's father came out of the mosque, he saw people offering him bowls of water. যখন কালামের বাবা সেই মসজিদ থেকে বাইরে আসতো তখন সে দেখতো যে লোকেরা বাটি ভর্তি করে জল নিয়ে আসতো। Many people offered bowls of water to Kalam's father, who would dip his finger tips in them and say prayer. অনেক লোকজন যারা বাটি ভর্তি জল নিয়ে আসতো কালামের বাবার কাছে, কালামের বাবা কী করতো, সেই জলের মধ্যে আঙুল ডুবিয়ে প্রার্থনা করতো। Having dipped his finger tips in the bowls of water and saying a prayer, Kalam's father. কালামের বাবা যখন সেই বাটি ভর্তি জলের মধ্যে আঙুল ডোবাতো আর প্রার্থনা করতো তখন স্যাং স্যাংসিটিফাইড the water, সেই জলকে সে পবিত্র করতো। The water sanctified by Kalam's father was carried home for invalids. কালামের বাবার দ্বারা এই জল যেটা পবিত্র হতো সেটা বাড়িতে অনির্দিষ্টকালের জন্য নিয়ে যাওয়া হতো। People visited Kalam's home to offer thanks after getting cured. লোকেরা কালামদের বাড়িতে আসতো তার বাবাকে ধন্যবাদ জানাতে সুস্থ হয়ে যাওয়ার পর। Father always smiled and asked them to thank Allah. বাবা সবসময় হাসতেন এবং ধন্যবাদ জানাতে বলতেন আল্লাহকে। When people thanked Zainul Abedin after being cured, যখন লোকেরা ধন্যবাদ জানাতো জয়নুল আবেদিনকে সুস্থ হয়ে যাওয়ার পর, he always smiled and asked them to thank Allah the merciful. তিনি সবসময় হাসতেন এবং আল্লাহকে ধন্যবাদ জানাতে বলতেন যিনি কিনা দয়াবান। Why was Kalam's father well known in their locality? কালামের বাবা তাদের এলাকায় বিশেষভাবে পরিচিত ছিলেন কেন? না, he was a healer who prayed for the well being of his fellow man. পঞ্চান্ন, we know that Kalam's father was acknowledged as a spiritual person because, আমরা জানি যে কালামের বাবাকে একজন আধ্যাত্মিক মানুষ হিসেবে সবাই পছন্দ মানে চিনত। কেন? না, he was very knowledgeable about spiritual matter, কারণ আধ্যাত্মিক বিষয়ে তার বিশেষ জ্ঞান ছিল। The name of the high priest of Rameswaram temple was, Rameswaram যে মন্দির ছিল সেই মন্দিরের প্রধান পুরোহিতের নাম কি? প্রধান পুরোহিতের নাম ছিল পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী। Pakshi Lakshman Shastri was a friend to Kalam's father. Pakshi Lakshman Shastri হচ্ছে কালামের বাবা ছিলেন। Of the most vivid memories of my early childhood is is of the two men, the two men here refer to, যে আমার সেই ছোটোবেলাকার দুজন মানুষের স্মৃতি আমার মনের মধ্যে গেঁথে আছে, সেই দুজন মানুষকে জয়নুল আবেদিন এবং পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী।
Fifty nine Both Kalam's father and the high priest used to wear. কালামের বাবা আর প্রধান পুরোহিত তারা দুজনে কী পরতেন? ট্র্যাডিশনাল অ্যাটায়ার, তারা তাদের আধ্যাত্মিক ধর্মীয় পোশাক পরতেন। Kalam's father and the high priest used to discuss about the, কালামের বাবা এবং সেই প্রধান পুরোহিত তারা কী নিয়ে আলোচনা করতেন? স্পিরিচুয়াল ম্যাটার বা আধ্যাত্মিক বিষয় নিয়ে তারা আলোচনা করতেন। Kalam once asked his father about the relevance of কি? প্রেয়ার। কালাম একবার তার বাবাকে জিজ্ঞাসা করেছিল যে এই প্রার্থনা, প্রার্থনার প্রয়োজনীয়তা কী? Kalam's father told him that there was nothing mysterious about prayer. কালামের বাবা কালামকে বলেছিলেন যে এই প্রার্থনার মধ্যে কোনো মিস্টিরিয়াস বা রহস্যজনক কোনো কিছু নেই। According to Zainul Abedin, prayer made possible a communion. Zainul আবেদিনের মতে প্রার্থনা আমাদেরকে কী করে, কিসের সঙ্গে যোগাযোগ করে? Of the spirit between people, মানুষের মধ্যে যে আত্মা আছে তাদের সঙ্গে যোগ সাধন করে। Zainul Abedin said that through prayer a man can transcend his body. Zainul আবেদিনের মতে যে প্রার্থনা করার মধ্য দিয়ে তুমি তোমার দেহটাকে আস্তে আস্তে উপরের দিকে তুলে দাও বা হালকা করে দাও। According to Doctor Kalam's father, during prayer, যে ডক্টর কালামের মতে প্রার্থনার সময় one becomes a part of the cosmos, একজন কিন্তু স্বর্গীয় অংশবিশেষ হয়ে যায়। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।